হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন যাচ্ছি Medinipur Chandrakona road all Bengal art সোসাইটিতে মেয়ের পুরস্কার আনতে যাচ্ছি। অঙ্কন প্রতিযোগিতায় মেয়ে অংশগ্রহণ করেছে, সেখানে সিলভার অ্যাওয়ার্ড পেয়েছে।
ছিল।
ওটা আনতেই আজ আমরা সকলে যাচ্ছি। যাওয়ার পথে মা মেয়ে একটু রিলসও বানিয়ে নিচ্ছে। চলো বন্ধুরা, এবার নামার সময় হয়ে গেছে, বাস থেকে এবার নামতে হবে। তো এবার বাস থেকে নেমে পড়েছি। নেমে মা মেয়ে এবার একটু হেঁটে হেঁটে যাচ্ছে।
এখানে
এখানে অনেকেই আছে, কেউ কেউ আগে এগিয়ে গেছে, কেউ কেউ আবার পিছনেও আছে। তো আমাদের ম্যামও আছেন, ম্যাম আগে এগিয়ে গেছেন, কারণ ওখানে গিয়ে অনেক ম্যামের কাজ আছে, সেই জন্য। আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে এখানে অনেকেই ছিল, তারা সবাই সামনে গনগনি পার্ক আছে, ওইখানে ঘুরতে গেছে। আমরা আর যাইনি, তো আমরা এখানেই ছিলাম। মেয়েকে নিয়ে একটু বাইরের দিকে বার হয়ে চলে আসলাম। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে একটা ছোটোখাটো মেলা বসেছে, কুটির শিল্প। সেই মেলাতে আমি মেয়েকে নিয়ে যাচ্ছি। এখানে সবাই আছে, পূজা আছে, আমার বান্ধবী আছে, দিদি আছে, সবাই মিলেই যাচ্ছি মেলার কাছে। বন্ধুরা, পাশে প্রদর্শনীও হয়েছে, কেউ কেউ প্রদর্শনীর অনেক ছবি টাঙানো হয়েছে, ওখান থেকে কেউ কেউ কিনছে, যাদের ভালো লাগছে। তো আমি তো অনেক ছবি তুলে নিয়েছি। আমার মেয়ে বারবার ধরে বলছিল, মা প্রদর্শনীর ছবি তুলে নাও, ওগুলো একটু তুলে নিয়েছি। এই দেখো বন্ধুরা, মেলায় চলে এসেছি। এই সেই মেলা বসেছে এখানে। তারপরে পুরস্কার আনার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, তো পুরস্কার নেওয়া হয়ে গেছে। তো নিয়ে বাইরে বার হয়ে এসেছি মেয়ে আর আমি। পূজা আর মেঘাও আছে। আমরা চারজন মিলে বাসের দিকে চলে যাচ্ছি বন্ধুরা। সকলেই চলে গেছে বাসে, আবার কেউ কেউ আছে, তারা আবার পরে আসবে। ওই সময় ভিডিও ক্লিপ নেওয়া হয়নি ঠিক করার কথা, কিছু ফটো তুলে রেখেছিলাম, ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। পূজা অন্য রাস্তায় চলে যাচ্ছিলো, তাই জন্য আমি বলছিলাম ওই রাস্তায় না চলা এদিকে বলে আবার আমরা চারজন মিলে আবার বাসের দিকে যাচ্ছিলাম। তো খুবই তো আনন্দ লাগলো বন্ধুরা। তোমরা অনেক আশীর্বাদ করো সোনাকে, যাতে অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। এই দেখো বন্ধুরা, কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের ম্যাম, আমাদের সোনা সবাই আছে এখানে। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো এটা কিন্তু জানিও। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো, সাপোর্ট করো। আমিও তোমাদের সাপোর্ট করব, অনেক অনেক সাপোর্ট করব, পাশে থেকো বন্ধুরা। Tata, bye bye.